সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। #Payel পরিবারের নতুন একটা blog ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো আজকে সকালবেলায় শুরু করে দিলাম একদম রান্নাবান্না, কারণ কি প্রচণ্ড গরম, যত তাড়াতাড়ি কমপ্লিট করতে পারবো তত তাড়াতাড়ি ভালো। তো এই যে এখন চলে এসেছি রান্নাঘরে তোমার চাল মেপে নিতে। গরমে তো কেউ ভাত খাচ্ছেই না সেইভাবে, তাই ভাত রয়ে যাবে, চারজন তাও ভাত রয়ে যাবে। তো এই তো চলে এসেছি ভাত বসিয়ে দিয়ে। আর চাল বাড়ন্ত, মানে 2 মাস অন্তর অন্তর চাল আনা হয়। তো এই দেখো একবারে 25 কিলোর একটা বস্তা। তো এটা তো আমি ড্রামটার মধ্যে পুড়তে পারবো না, বাবুর বাবা এখানে এনে রেখেছে, ওর কোমরে প্রচণ্ড ব্যথা তাই তুলতে পারছে না, তো পরে তুলে দেবো। আর এখানে দেখো দু ব্যাগ ভর্তি আছে মুদিখানার মাল। তো এই মুদিখানার মালগুলো এখন একটু বের করব, বের করে যেখানে যেখানে মানে রাখার সমস্ত কিছু রাখবো। তো চলো বের করে নিই। এই যে ছেলের হরলিক্স, ব্রাশগুলো নষ্ট হয়ে গেছে, ব্রাশ সমস্ত কিছু বাসন চলো আগে বের করে নিই। তো এখানে নকুনদানাটা আছে, ঠাকুরের নিচেই নামাবো না, চলো এটা আগে রেখে আসি। এই যে বাবা সকালে ফুল এনেছে, নকুনদানাটা এখানে রাখলাম, পরে রেখে দেবো মানে কৌটে। তো এই দেখো সয়াবিন অনেক দিন পর আমাদের খুব একটা হয় না। এখানে এই যে চাউমিন, ব্রাশ, জিরে গুঁড়ো, হরলিক্স, তারপরে তোমার এটা হচ্ছে আইসক্রিম বানাবে বাবুর বাবা, ওই জন্য এটা এনেছে। এখানে জলজিরা পাউডার, চাট মশলা, ডেটল, নিমাইল, চিনি, মসুর ডাল, নুন, সার্ফ এক্সেল, লঙ্কা গুঁড়ো। 6 মাস পর আমি লঙ্কাগুলো ইউজ করি না। হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, বাসন মাজার সাবান, জিরে, আর এটা হচ্ছে পোস্ত, পাঁচফোড়ন, মুগের ডাল, শ্যাম্পু, ডেটল সাবান, এভারেস্টের চিকেন মশলা। আর এটার অবস্থা দেখো, কাজুটা অর্ধেক খেয়ে নিয়েছে পিঁপড়েতে, দেখতে পাচ্ছি বাবারে। এখানে আছে গোটা সর্ষে, পাঁচফোড়ন, আর এটা হচ্ছে সাদা গোলমরিচ। তো এগুলো সমস্ত এবার জায়গা মতো জায়গায় রেখে দিই। চলো দেখো সমস্ত কিছু পুরো নিলাম। আর কি বলো তো, এগুলো তো এবারের, কিছু কিছু আগের বারও রয়ে যায়, তো সেগুলো একটুখানি বালতিটা মানে এই ড্রামটা পুরো পরিষ্কার করে রেখে দিলাম। চলো এটা ঢাকনা দিয়ে এবার রেখে আসি। তো দেখো এই কটা মানে মাসকাবারি মাল তুললাম, দেখো কি অবস্থা ঘেমে দেখো। ও যাই হোক, ছেলের এখন স্কুল ছুটি পড়েনি, মনে হয় বুধবার থেকে বললো ছুটি পড়বে, অনলাইনে ক্লাস হচ্ছে। তো আজকে যেহেতু শনিবার, আজকে তো ক্লাস নেই, আর বাবুর বাবার মর্নিং গেছে আজকে অফিস, তবুও বিকালেও নিয়ে যাবে না, কারণ হঠাৎ করে পরশু থেকে ওর প্রচণ্ড কোমরে যন্ত্রণা ব্যথা, তো এসে ডক্টরের কাছে যাবে, ওই কারণে আমিই নিয়ে যাব। তো সেই কারণে চটজলদি কাজগুলো করছি। আর প্রচণ্ড গরম, মানে কিচ্ছু ভালো লাগছে না জানো। চলো রান্নাটা সিম্পলের মধ্যে কোনো একটা রান্না করে নিই, চলো। তো দেখো ভাবছি পটল করবো, আর পটলগুলোর অবস্থা দেখো, অনেক কটা পটল কিন্তু দেখো হলুদ হলুদ হয়ে গেছে। বেশি দিন নয়, পরশু দিন কিনে এনেছে। এবার 1 কিলো 1.5 কিলো করে একবারে আনে, সেখানে কি একদিনে খাওয়া যায় বলো? দেখো এই ভাবছি পটল দিয়ে আলু দিয়ে কিছু একটা করব। চলো সবজিগুলো কেটে নিই। দেখো ছেলেকে একটুখানি পড়তে বসিয়েছি, এই যে বাবা ওখানে লেখে না, লেখে না, লেখে না বাবা। এইটুখানি ছেলের কত বই ভাবো, আমরা তো পড়েছি ছোটবেলায়, পাহাড় সমান বই। এই যে, আর মেঝেতেই বসলাম কারণ প্রচণ্ড গরম, ঘরের খাটে বসাইনি, বারান্দাতে বসিয়েছি। নাও বের করো, বের করো, জিকেটা বের করো একটু দেখি জিকেটা। দেখো বইটার অবস্থা, ছিঁড়ে ফেলেছে, সেলাই করতে হবে। তো বাবু তুমি সাম কমন বার্ডস এগুলো পড়া হয়ে গেছে তো? আচ্ছা বলো দেখি সাম কমন বার্ডসের নাম বলো। প্যারট বানান?
PARROT।
বাহ, প্যারট। আর রাত্রিবেলা দেখা যায়?
Owl OWL owl.
আর CR, হ্যাঁ ক্রো, ক্রো মানে?
Crow CRW crow. OW crow. Crow মানে কাক।
আর একটা PG,
Pigeon
PI,
PIGEON pigeon.
হ্যাঁ পিজিয়ন। আচ্ছা আমাদের ন্যাশনাল বার্ডের নাম কি?
Peacock PEACOCK.
peacock বানান? আচ্ছা সাম কমন ইনসেক্টের নাম বলো।
ANTN BOTTER butterfly
আর একবার বলো বাটারফ্লাই বানানটা। বাটার প্রথমে BU,
BOTTER butterfly FLY fly butterfly.
Butterfly মানে?
মানে প্রজাপতি।
হ্যাঁ। আচ্ছা আর একটা
C rose
cock, আগে কক বানানটা বলো। CO
ROCOCK rose ROACH
cock আর হ্যাঁ ককরোচ। আর একটা বলো।
BWB
হ্যাঁ আচ্ছা হার্মফুল ইনসেক্টের নাম বলো, আমাদেরকে কামড়ে দেয়।
Ant
বলো।
Mosquito.
MOSQUITO,
M O S.
এগুলো নতুন, এগুলো পড়ো পড়ো। তোমার ইনসেক্টটা নতুন, পড়ো। কমন ইনসেক্ট তো জানো, আর এই যে হার্মফুল ইনসেক্ট মসকিউটো পড়ো।
Mosquito. M O S Q U I T O.
QUITO। পড়ো। ভাতের মানে ভাত অর্ধেক হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিয়েছি। আর এদিকে দেখো তেল গরম করতে দিয়েছি। তোমার ভাবলাম নিরামিষ পটল আলুর একটুই মাখা মাখা তোমার টমেটো দিয়ে করবো, ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। তো সেই কারণে দেখো তেল গরম করতে দিয়েছি। তো এক এক করে পটলগুলো দিয়ে দেবো। দাঁড়াও, আসলে এক হাতে ক্যামেরা করলে না খুব অসুবিধা হয় জানো তো। তো চলো দিয়ে অল্প একটু নুন দিই। তো পটলগুলো তো নুন হলুদ দিয়ে হালকা করে ভেজে নিচ্ছি। আর হালকা করে কি পটল আলু তরকারিতে দেবে, পটলটা যদি একটু বেশ ভালো করে ভাজা না হয় খেতে কিন্তু ভালো লাগে না, তার মধ্যে আবার নিরামিষ। তো এদিকে দেখো আলুগুলোও আর ধুয়ে নিচ্ছি আমি। তো আমি প্রথমে ভেবেছিলাম হয়তো পটল আলুর তরকারিটা ঝোল ঝোল করবো, রসা রসা, কিন্তু তারপর আমাকে ডালও করতে হয়েছে, পটল আলুর তরকারিটা মাখো মাখোই করেছি। আর ওখানে দেখতেই পেলে সমস্ত বাসনও আমার মাজা হয়ে গেছে। আর এখানে দুটো মৌসুম্বি লেবু ফ্রিজ থেকে বের করলাম, ছেলেকে কেটে দেবো। আগে তো রেগুলার দিতাম, আর এখন একদম খেতে চায় না, এমন বদমাইশি হয়ে গেছে। তো দেখো লেবুটা এইভাবে খোলা ছাড়িয়ে আর তোমার দানাগুলো বের করে দিয়েছি। আগে যখন ছোট ছিল জানো তো, মানে বড় বড় যে ছাঁকনিগুলো হয় না, ওইগুলোতে রস বের করে দিতাম, কিন্তু এখন বড় হয়েছে, চিবিয়ে যদি খায় না তো সেটা আরও উপকার। তো ওই দেখো যতটা পেরেছি দানা বের করে দিয়েছি, তবে একটু টক আছে। নাও খাও। এই যে বই এখানে, বই এখানে, আমি বললাম আগে খেয়ে নাও, খেয়ে নাও। মিষ্টি না টক বাবা? টক। খেয়ে নাও, টক খেয়ে নাও, খাওয়া উপকার মা। আর আমাদের ভাবছি একটু দই লস্যি বানাবো, দইয়ের ঘোল, খেয়ে নাও। বাবা আসলে গেল, একটা কাকু হঠাৎ স্ট্রোক হয়ে গেছিলো, তো ভর্তি ছিল হসপিটালে, আর সময় যা হোক ভর্তি ছিল, এসছে দেখতে গেছে। তো এলে একটু লস্যি বানাবো, বাবা আর আমি মিলে খাবো। খেয়ে নাও বাবু। হ্যাঁ, তো দেখো এখানে পটলগুলো ভেজে তুলে নিয়েছি। তো মানে পটল একটুখানি ডিপ করেই ভাজতে হয়, নাহলে জানো তো মানে অতটা টেস্ট লাগে না। তো এখানে এই যে টমেটো, আর দেখো কড়াতে আমি জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, টমেটো দিয়ে নিলাম, যেহেতু নিরামিষ। তো দেখো এখানে এই যে টক দইটা দিয়ে দিলাম। কি বাবা? না ধুতে হয় না, তুমি ধোবে কেন? তুমি হাত মুখ ধুয়ে নাও, আসলে লেবুটা খাওয়া হয়ে গেছে। আর এখানে চিনি দেবো, চিনি অল্পই দেবো, 2 চামচ। আর এখানে এই যে অল্প একটু বিট লবণ দিচ্ছি। এবার এই যে ফ্রিজের ঠান্ডা জল দেবো। আরে বাড়িতে নর্মালভাবে পেট ঠান্ডা করার জন্য দইয়ের ঘোল, বুঝলে তো। এবার এটা চামচে করে করবো না, মানে দুটো বাটি করে নিয়ে একদম যাকে বলে ঢাকঢোল করলে অনেকটা মিশে যাবে। চলো বানিয়ে নিই আগে। বাবা একটু দই লস্যি তুমি খাবে বাবা? এটাও উপকার বাবা, লেবুটাও উপকার, এটাও উপকার। এক গ্লাসই নিলাম কারণ বাবা আসেনি, আমি এটা খেয়ে নিই। চলো এই যে, এই যে বাবা একটু খাও না বাবা, একটুখানি খেয়ে দেখো। এসে এখানটা আমার কাছে এসো। ও বন্ধুরা তোমার কত ভালো বলবে দেখবে একটুখানি খেলে। একটু আর একটু একটু খা বাবু। ও একদম টক দই পছন্দ করে না, ওই জন্য ওর জন্য মিষ্টি দই আনা হয়। খাওয়া দিচ্ছে, রান্নাঘর থেকে এসে এরকম দইয়ের ঘোল খেতে খেতে যদি একটু হাওয়া দেয় না, খুব সুন্দর লাগে। বাবা এখনো আসেনি, বাবা ওই কাকুটাকে দেখতে গেছে, আসছে। তো আমি খেয়ে নিলাম, আমার রান্না করতে করতে প্রচন্ড কষ্ট হচ্ছিল। চলো কমপ্লিট করে নি রান্নাটা।
আর এদিকে দেখো সমস্ত রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তো কমপ্লিট হওয়ার পর দেখো ঘর বারান্দাগুলো পরিষ্কার করে পুছে নিচ্ছি। আর প্রতিদিন হয়তো সব রকম কাজগুলো তোমাদের সাথে শেয়ার করা হয় না, কিন্তু আমি বারংবার তোমাদেরকে বলি যে আমি একা হাতেই সমস্ত কাজ করি। তো মাঝে মধ্যে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আসলে বুঝতেই পারছো, যত বেশি তোমাদের সাথে কাজ দেখাবো তত বেশি কাজগুলো করতে সময় লাগবে, তো সেই কারণে যাই হোক ঘর বারান্দাগুলো পরিষ্কার করে পুছে নিচ্ছি। আর সিঁড়িটা না প্রতিদিন আমি পুছতে পারি না, যেদিন যেমন সময় হয় সেদিন কিন্তু সেইভাবে পুছি। তো দেখো রান্নাটাও তোমাদের সাথে শেয়ার করে নিই। এখানে ভাত আর এখানে দেখো পটল আলুর তরকারি। তবে মশলাটা একটু বেশি হয়ে গেছে, যেহেতু ভেবেছিলাম মানে রসা রসা করব। ও তো সাথে আর একটু করেছি আলু ভাজা, কারণ ছেলে আলু ভাজাটা ভালোবাসে। আর এখানে দেখো টমেটো দিয়ে মুগের ডাল করেছি।
তো দেখো স্নান করে এসে এই যে ঠাকুরকে সেবা দিয়ে নিয়েছি। অনেক লেট হয়ে গেছে জানো তো আজকে অনেক। তো ফুল তো এখন ফুটছে না, এই জবা ফুলই যা বাবা পাচ্ছে। এই যে এই ঠাকুরকে সেবা দিয়ে এইমাত্র এলাম। আর এখন কটা বাজে দাঁড়াও তোমাদের দাঁড়াও দেখাচ্ছি এখন কটা বাজে।
2:33, বুঝতে পারছো তো? এত কষ্ট হচ্ছে, এক্ষুনি বেরোবো, 3টের সময় এক্ষুনি বেরোবো। তো ও এখনো আসেনি, এলে ওকে খেতে দেবো। আর আমি ভাবছি জানো তো আর খাবো না, আমার ভালো লাগছে না। মানে এইবার যদি এখন পর্যন্ত একটু জল খাইনি, ঠাকুরকে সেবা দিলাম, তারপর একটু জল খাবো। ভাবছি জল খেয়ে চলে যাবো, ছেলেকে নিয়ে ক্লাস করিয়ে এনে একবারে সন্ধেবেলা ভাত আর আজকে আমি খাবো না ভাবছি, মুড়ি টুড়ি বা অন্য কিছু খেয়ে নেবো। কারণ আমার এখন খেয়ে না আমার মানে এইমাত্র কাজ করে এলাম তো, আর এখন খেতেও ইচ্ছা করছে না। খেলে এটা অনিচ্ছাকৃত করে খেলে এটা গড়হজম হয়ে যাবে, আর তারপর হচ্ছে আমি আর বেরোতে পারবো না। তো ওই কারণে ভাবছি বাবুর বাবা আসবে 3টের সময় আসবে, 3টের সময় লোকে খেতে দিয়ে আমি তোমার রেডি হয়ে বেরিয়ে যাব। আর তোমাদের সাথে কথা বলবো, আমি ফোনটাও ধরতে পারছি না, আমার এত কষ্ট হচ্ছে। একে তো প্রচণ্ড গরম, তার মধ্যে এত লেট। আর ছেলে আর বাবা ও ঘরে ঘুমাচ্ছে, মানে ওরা ও ঘরে শুয়ে আছে, আর আমি ঘরটায় এলাম একটু এই পাখাটা চালিয়ে একটু এই বসছি, বসে তারপর তোমার এই আধ ঘন্টা মতো চুলটা একটু, যেটুকুনি চুলটা শুকাতে সময় লাগে, ছোট্ট তো চুল, যাই হোক তবু বেঁধে চলে গেলে সর্দি লেগে যাবে। তো এই চুলটা শুকিয়ে তারপর ছেলেটাকে নিয়ে বেরিয়ে যাব। প্রচণ্ড কষ্ট হচ্ছে, প্রচণ্ড কষ্ট, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। মানে এমন অবস্থা হয়ে গেছে যে খাওয়ার সময়টুকুনিও পাচ্ছি না। ওই দই লস্যি খেয়েছিলাম, ব্যাস ওইটাই। তো যাই হোক চলো এখন একটু রেস্ট নিই, মানে একটুখানি তোমার কি বলে জল খেয়ে একটু রেস্ট নিই, তারপরে রেডি হয়ে বেরিয়ে যাবো ভাবছি, আর তারপরে এসে খাওয়া দাওয়া করবো দেখি। তো চলো তোমার সাথে পরে কথা বলবো।
তো বাবা যেহেতু আছে, বাবার গাড়ি করেই আসছি, না হলে তো তোমরা দেখিয়েছো অটো বাস এইগুলো করেই আসি। তো বাবা যেহেতু আছে সেই জন্য বাবার স্কুটি করেই চলে এলাম। তো বাবা এখানে গাড়িটা নিয়ে দাঁড়ায় আর আমি ছেলেকে নিয়ে যাচ্ছি ক্লাসের ভিতরে, কারণ অনেকটা প্রায় দেরি হয়ে গেছে।
বাবু বাবু এদিকে চলো, এসে গেছি, 4:13।
তো দেখতেই পেলে ছেলেকে ক্লাসের মধ্যে মানে ক্লাস চালু হয়ে গেছে, দিয়ে এলাম। তারপর যথারীতি আমি এই বাইরের দিকে একটু দাঁড়ালাম। আর এখন যেহেতু প্রচণ্ড রোদ, সামনে না একটা আম গাছ বা অনেক রকমের গাছ আছে, ওইখানে গিয়ে একটু বসবো। তো এখানে দেখো কি সুন্দর পুকুরে মাছ ধরা হচ্ছে, মানে ওই টাকা দিয়ে যার পুকুর তার কাছ থেকে মনে হয় মাছ ধরার এরকম কিছু একটা ব্যাপার আছে। তো একে একবারে এত এত মাছ ধরছিল কি বলবো, এখানে যারা আছে তারাই কিন্তু এইরকম মানে 2-1 ঘন্টার মধ্যে অনেক অনেক প্রায় মাছ তুলছে, মানে ধরছে। আর এখানে দেখো আমরা সবাই মিলে বসে আছি, ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর এখানে দাঁড়িয়ে আমি কয়েকটা রিলসও বানিয়ে নিয়েছি যেগুলো তোমরা দেখতে পাবে। আর দেখো বিড়ালকেও ছোট্ট ছোট্ট যে মাছগুলো আছে না সেইগুলো মনে হয় দিচ্ছে।
छोटे छोटे तो सब पैरों पर कर दिए बिल्ली तो, और हथवा ऐसे कर दिए करके सोई है।
এই চলো বাবু এসো, বাবু এসো, চলো
कभी अलविदा ना कहेंगे।
বাবু দাঁড়াও, বাবু দাঁড়াও, বাবু দাঁড়াও। তো ক্লাস হয়ে গেল, এই যে ছুটি হয়ে গেল, চলে গেলাম। তো আগের সপ্তাহে আসেনি, ব্যাচ চেঞ্জ হয়ে গেছে, মানে যারা একটু বড় তাদের আলাদা একটা ব্যাচ করেছে, আমার বাবুদের এই ব্যাচটা আছে। বাবু এখানে, বাবু এদিকে এসো, একা একা চলে যাচ্ছে। এই যে নেহা, আয় আয় এখানে আয়, চলো বাই করে দাও,
बाय बाय बाय।
চলো।
আবার আসবে তো?
গেট পড়লো, এই গেট উঠলো গাড়ি। আয়। না রে, গেট পড়েনি, ট্রেন আসবে না। কোথায়? এখানটা দাঁড়িয়ে আছি, এসো। এটা অরেঞ্জ গলা নয় তো, এগুলো 10 তো? আচ্ছা 3টে দাও। বাবু ধরো, বাবু ধরো, ধরো। 3টে অরেঞ্জ তো? এ নিন 30 টাকা।
হ্যালো, হ্যাঁ বলো।
ভালো গলেনি? এই তো আমার বাবার আর আমার। খাও, খেয়ে নাও, ভালো করে খাও, ভালো করে একটু হাঁচ দাও, হাঁচো।
তো বন্ধুরা দেখতেই পেলে আইসক্রিম খাওয়া হলো সবাই মিলে। আর বাড়ির জন্য, মানে এটা বাড়ির কাছে চলে এসেছি, বাড়ির জন্য একটু সিঙ্গারা মিষ্টি নেব। তো যাই হোক, আজকের ভিডিওটাকে এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও ও পাশে থেকো। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা।